তো নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে বানাবো HYDROGEN GAS BALLOON। তাই প্রথমে আমরা গ্লাভসটা পরে নেবো, কারণ HYDROGEN GAS BALLOON তৈরি করার জন্য যেসব রাসায়নিক দ্রব্য দরকার সেগুলো খুব খতরনাক, সেগুলোকে খালি হাতে হাত দেওয়া যায় না। তাই প্রথমে গ্লাভস পরে নিচ্ছি। এবং আমাদের যেসব জিনিসগুলো লাগবে সেগুলো হচ্ছে জল, একটা কাঁচের খালি পাত্র, আর কিছু অ্যালুমিনিয়ামের টুকরো এবং কাস্টিক সোডা। তো কাস্টিক সোডা খুব খতরনাক জিনিস, দয়া করে এগুলো যদি বাড়িতে থেকেও থাকে দয়া করে খালি হাতে হাত দেবেন না, খুবই খতরনাক জিনিস। তো প্রথমে আমি কাস্টিক সোডাটা এই বোতলটার মধ্যে ভরে নেব কিছুটা। দেখছো বন্ধুরা, এই হচ্ছে কাস্টিক সোডা। এগুলো পাথরের মতো টুকরো টুকরো হয়ে থাকে। আমি এটার ভিতরে ভরে নিচ্ছি কিছুটা। স্টপ কর। তো বন্ধুরা, এরপরে আমরা এর মধ্যে জল দেবো কিছুটা। এটা নর্মাল জল, খাওয়ার জল, কোনো এক্সট্রা কোনো কেমিক্যাল নয়। এতটাই জল দেবো। তো বন্ধুরা, এটাকে একটু গুলে নিচ্ছি যাতে কেমিক্যালটা গুলে যায়। তো এর এরপরে আমরা এটার উপরে অ্যালুমিনিয়ামের কিছু টুকরো ফেলে দেবো। তো বন্ধুরা, জল, অ্যালুমিনিয়াম এবং কাস্টিক সোডা তিনটেকে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে এবং এই হাইড্রোজেন গ্যাসটা আমি একটা বেলুনের মধ্যে স্টোর করব। আর আপনারা তো জানেন হাইড্রোজেন গ্যাস খুব হালকা হয় নর্মাল হাওয়া থেকে, তাই বেলুনটা আকাশে ছেড়ে দিলে আপনিই উড়ে যাবে। তো আমাদের বিক্রিয়াটা দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে বিক্রিয়া, ভেতরে গুলগুলি কাটছে। তো আমরা এর উপরে একটা বেলুনকে লাগিয়ে দেবো এবং আমরা এই হাইড্রোজেন গ্যাসটা এর মধ্যে স্টোর করে নেব। তো দেখছো বন্ধুরা, বেলুনটা আস্তে আস্তে ফুলছে, তার মানে হাইড্রোজেন গ্যাস এই বেলুনের মধ্যে প্রবেশ করছে, স্টোর হচ্ছে হাইড্রোজেন গ্যাস। কিছুটা সময় দেবেন, বিক্রিয়া হতে কিছুটা সময় লাগবে। বন্ধুরা, দেখতে পাওয়ার জন্য আমি এটাকে ঘুরিয়ে দিচ্ছি বোতলটাকে। দেখুন বিক্রিয়া হচ্ছে এবং হাইড্রোজেন গ্যাস তৈরি হচ্ছে, আর সেই হাইড্রোজেন গ্যাস এই বেলুনের মধ্যে আমাদের স্টোর হচ্ছে। তো দেখতে পাচ্ছ বেলুনটা সোজা হয়ে গেছে। স্টপ করো না।
তো বন্ধুরা দেখছো বেলুনটা হালকা হালকা করে বড় হচ্ছে, আর এই বেলুনের মধ্যে আমাদের হাইড্রোজেন গ্যাসটা স্টোর হচ্ছে। এবং এই বেলুনটা যখন খুব একটা বড় হয়ে যাবে তখন এই বেলুনটাকে দড়ি দিয়ে বেঁধে আমরা ছেড়ে দেখব আকাশে যে বেলুনটা উড়ে যাচ্ছে কিনা, কারণ হাইড্রোজেন গ্যাস বেলুন একটু ছেড়ে দিলেই উড়ে চলে যায়। আর সেটাই আজকে আমাদের দেখানোর জিনিস, হাইড্রোজেন গ্যাস। তো দেখছো বেলুনটা আস্তে আস্তে বড় হচ্ছে, সময় লাগছে, সেই জন্য আমরা ক্যামেরাটাকে একটু স্টপ করে দেবো এবং যখন একটু বেলুনটা বড় হয়ে যাবে তখন আপনাদেরকে দেখাবো। তাই ক্যামেরাম্যানকে বলছি প্লিজ স্টপ ক্যামেরা। তো বন্ধুরা দেখছো বেলুনটা অনেকটাই বড় হয়ে গেছে। তো এইসব ভিডিওগুলো বানাতে আমাদের অনেকটা পরিশ্রম হয়, দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই পুরো ফ্যামিলিটার সঙ্গে যুক্ত হন আপনারা সবাই। আপনাদেরকে আমি নানা রকম এক্সপেরিমেন্ট করে দেখাবো। শুধু আজকে হাইড্রোজেন বানাচ্ছি তা নয়, অন্য আরও অনেক ভিডিও আছে যেগুলো আমার প্ল্যান করা আছে, সেগুলো আপনাদেরকে একে একে দেখাবো সবগুলোই। তো আপনারা সাবস্ক্রাইব করে আমার এই পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যান। আর এটুকুই, thanks. তো বন্ধুরা দেখতে পাচ্ছ হাইড্রোজেন, কাস্টিক সোডা এবং অ্যালুমিনিয়াম কেমনভাবে রিয়াকশন করছে, খুবই একটা বিক্রিয়া হচ্ছে। তো বন্ধুরা বেলুনটা খুবই বড় হয়ে গেছে, আমরা এবার বেলুনটাকে খুলে নেব এবং আকাশে ওড়ানোর চেষ্টা করব, দেখব আকাশে উঠছে কি না। তো বেলুনটা এবার আমরা খুলে নিচ্ছি। তো বন্ধুরা আমাকে সাহায্য করতে এসছে জীবন ঘোষ। আমাদের প্রতিটা ভিডিওতে আমাদের বন্ধুগুলো সব সাহায্য করে এবং এই বেলুনটা বাঁধা হচ্ছে, এর ভেতরে হাইড্রোজেন রাখা আছে এবং এটাকে ছেড়ে দেখবো আকাশে উঠছে কিনা। তো বন্ধুরা দেখছো বেলুন রেডি আকাশে ওড়ার জন্য। বন্ধুরা দেখছো হাইড্রোজেন গ্যাস বেলুন উপর দিকে টান মারছে, মানে ওঠার জন্য। তো আমরা এবারে ছাড়বো, থ্রি টু ওয়ান গো। তো বন্ধুরা দেখছো আমাদের গ্যাস বেলুন উপরে উঠে গেছে আর আমাদের মিশনটা আজকে সাকসেসফুল হয়ে গেছে। হাইড্রোজেন গ্যাস বেলুন উপরে উঠে গেছে। তো বন্ধুরা আপনারা দেখলেন কিভাবে হাইড্রোজেন বেলুন উপরে উঠে গেল। তো হাইড্রোজেন বেলুন বানানোর জন্য আমাদেরকে লেগেছিল কাস্টিক সোডা, জল আর অ্যালুমিনিয়ামের কিছু টুকরো। তো দয়া করে বন্ধুরা এই যে কেমিক্যাল আছে এগুলোকে হাত দেবেন না, কারণ এগুলো খুব খতরনাক। আমি দেখছেন গ্লাভস পরে হাত দিয়েছি, তবুও আমার হাতে কিছু একটা লেগে গেছে, হাতটা একটু চুলকাচ্ছে। তো বন্ধুরা এবারে হাইড্রোজেন গ্যাস শুধু আকাশে বেলুনটাকে উড়িয়ে নিয়ে যায় না, কারণ হাইড্রোজেন গ্যাস ফ্লেমেবল হয়, তাই হাইড্রোজেন গ্যাস আগুন দিলে আগুন জ্বলে যায়। তাই আমরা আরেকটা বেলুন লাগিয়ে নিয়েছি ওই বোতলটাতে, দেখতে পাচ্ছেন আরেকটা বেলুন লাগিয়ে দিয়েছি। আর এটাতে আগুন দিয়ে দেখবো যে বেলুনটাতে আগুন ধরছে কিনা, কারণ হাইড্রোজেন গ্যাস ফুল ফ্লেমেবল হতা হয়। তো আপনারা একটু ওয়েট করুন, বেলুনটা একটু ফুলে যাক, তারপর আপনাদেরকে দেখাবো আগুন দিয়ে কি বেলুনটা ফাটছে কি না।
বন্ধুরা, এবারে আমরা এটার ভেতরে আগুন দিয়ে দিচ্ছি এবং বেলুনটাতে দিয়ে দেখবো কি বেলুনটা ব্লাস্ট হয় কি নেই। রেডি সবাই? তোমরা রেডি? ওয়াও।